Hello everyone, welcome to my channel and welcome back to my another new vlog. আমি সুদীপা আবারও চলে এসেছি নতুন একটা Vlog video নিয়ে তোমাদের সামনে। তো আমার ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো যেদিনকার ভ্লগটা আমি শেয়ার করছি তোমাদের সাথে, সেই দিনটা ছিল শীতলা ষষ্ঠী পুজো, যেটাকে সিজানো বলা হয় বা গোটা সিদ্ধ, মানে হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন। মানে দিনটা ছিল ফোর্থ ফেব্রুয়ারি। জানি অনেক দিন পর ভিডিও নিয়ে এসেছি, আসলে কিছু প্রবলেমের জন্য আমি ভিডিও এডিটিং করার টাইম পাইনি, তাই ভিডিওটা পাবলিশ করতে অনেকটা দেরি হচ্ছে। তো সেদিন বেশ সকাল সকাল উঠে পড়েছিলাম এই কারণেই, কারণ কি আমাদের বাড়িতে পুজো হয়, মা শীতলার, মানে শীতলা ষষ্ঠীর পুজো করা হয় আর কি আমাদের বাড়িতে। পুরো পাড়ার লোক আমাদের বাড়িতে আসে পুজো করাতে। আমার মুখটা উঠে দেখছি বেশ চকচক চকচক করছে, কারণ মেকআপ করার পরের দিন আমার মুখটা দেখতে সুন্দর লাগে, যেদিন মেকআপ করি সেদিন সুন্দর লাগে না। অ্যাকচুয়ালি সরস্বতী পুজোর দিন হালকা একটু মেকআপ করেছিলাম, তো পরের দিন সকালে উঠে দেখছি মুখটা বেশ দারুণ গ্লো করছে। তো এটা ছিল সরস্বতী পুজোর পরের দিন, যেদিন এই গোটা সিদ্ধ করা হয়। এই যে নতুন করে সব কিছু গ্যাস ধুয়ে নতুন হাঁড়িতে রান্না করা হয়। আর এই যে ওভেনে আর হাঁড়িতে তিনটে তিনটে সিঁদুরের ফোঁটা দেওয়া হয় আর কি। আগে তো এগুলো উনুনেই করা হতো, কিন্তু এখন তো সেসবের বালাই নেই, এখন সব কিছু এই ওভেনেই করা হয় আর কি। তো এখানে সাত রকমের কলাই দেওয়া হয়, বেগুন, আলু, রাঙালু, তারপরে হচ্ছে শিম, তারপর হচ্ছে গোটা রসুন, মানে পাতা সমেত রসুন, তারপরে হচ্ছে গিয়ে কুল, কচু, এই সমস্ত কিছু দিতে হয় আর কি। আর এটাই তার পরের দিন, মানে সিজানোর পরের দিন খেতে হয়, মানে যেদিন সিজানো হয় তার পরের দিন। তো এই সেদ্ধটা করা হয় পঞ্চমীর দিনেই, আর ষষ্ঠীর দিনে আর কি খেতে হয়। তো পঞ্চমী মানে হচ্ছে বসন্ত পঞ্চমী, মানে সরস্বতী পুজোর পরের দিন। সকালে উঠেই দেখছি এই দেখো আমার দিদি, <laughs> সরি দিদির মেয়ে কী করছে বদমাইশি। আর এইদিকে এখানে জেঠুমাদের রান্নাঘরে এখানে পুজোর আয়োজন করা হয়েছে। এখানেই মা শীতলাকে পাতা হয় বলা হয় আর কি। অ্যাকচুয়ালি পাতা হয় মানে আগের দিন থেকে সব জোগাড় যন্ত্র করে রাখা হয়, মানে বসন্ত পঞ্চমীর দিন থেকেই। তো একটা শিলেই পুজো হয় শীতলা ষষ্ঠীর, তো সেই পুজোরই আয়োজন হয়েছে। শিল বলতে গিয়ে যেটা হলো গিয়ে ঠাকুরের কাজকর্ম করার জন্য যে শিলে বাটা হয় সেই শিলটাকেই। আর এদিন যেহেতু কোনো বাটাবাটি কিছু করা হয় না, ওই জন্য শিলটাকে দিয়েই পুজো করা হয়। আর মা সরস্বতীর জন্য আলাদা ওই যে দূরে দেখা যাচ্ছে মালসা একটা নিচে রয়েছে, তোমরা খুব একটা বুঝতে পারছো কিনা জানি না, তবে ওই মালসাতে করে কিন্তু মা শীতলার জন্য গোটা সিদ্ধ করা হয়, বা যেটাকে বলা হয় সিজানো। তো এইদিকে পুজো শুরু হয়ে গেছে, পুজোর জোগাড় যন্ত্র চলছে। দুই বৌদি রয়েছে, এক পিসিমণি রয়েছে, আমাদের বাড়ির লোকেরাও রয়েছে, আস্তে আস্তে আসবে। এরকমভাবেই পুজো হয় আর কি। তো এক এক দিকে বোধহয় এক এক রকম পুজোর নিয়ম রয়েছে, আমাদের এখানে এরকমই হয়।
মা ষষ্ঠী রূপে পুজো করা হয় শিলটাকে, সেটাকে একটা হলুদ কাপড়ে দেখো মোড়ানো রয়েছে। আর ষষ্ঠী পুজো মানেই হচ্ছে বাঁশ পাতা, সেটাকে লাগবেই আর কি।
সট্টকায়নম এসো ধূপং গঙ্গন সট্টকায়ন এসো দীপং গঙ্গন সট্টকায়নম খণ্ড ফলমলান নৈবেদ্যম।
আর এদিন পুজোতে গোটা সিদ্ধর সাথে সাথে কিন্তু চাল ভাজা, খই, কলাই ভাজা এই সমস্ত কিছুও দিতে হয়। আর এগুলো কিন্তু আলাদা করে ভেজে রাখতে হয় একটা বারের দিন দেখে, অর্থাৎ মঙ্গলবার বা শনিবার এরকম একটা দিন দেখে ভেজে রাখতে হয় খুব সম্ভবত। খই, চাল ভাজা এগুলো কিন্তু লাগবেই, আর চিড়ে এগুলো ছাড়া কিন্তু পুজো হবে না।
ওম বিষ্ণু ওম বিষ্ণু খণ্ড ফলমলান মিষ্টান্নং নৈবেদ্যম ভগবান সিদ্ধিদাতা গঙ্গন সট্ট গঙ্গন সট্টকায়নম সপ্তভর্জনং গমনং মিষ্টান্নং নৈবেদ্যম ভগবান শ্রীং শ্রীং সিদ্ধিদাতা গঙ্গন সট্টকায়ন বীরম গৃহীত শ্রী পাদ্যং জলং সূর্যভট্টকায়ন অর্ঘং সূর্যভট্টকায়নম ধূপদীপং শ্রীকং সূর্যভট্টকায়নম পূজান ফলমলান মিষ্টান্নং সূর্যভট্টকায়নম সপ্তভর্জনং গমনং মিষ্টান্নং নৈবেদ্যম ভগবান সূর্যভট্টকায়ন বেদম ওম জবাকুসুম শঙ্কর শঙ্কর শিবেং মাধুদিং ধন্তারিং সর্বপাপং প্রণতস্মিন দিবাকরম প্রভাত এবং হর পঞ্চমধ্যন বিষ্ণুরূপিণীং সায়ন্য হর পঞ্চ ভগবান সূর্যভট্টকায়নম এসো সচম পুষ্পাংশং সূর্যাদিন।
তো এক একদিকে এক এক রকম নিয়ম হয়। আর কলাই ভাজা এগুলোও লাগবে, সাত রকমের কলাই যেগুলো আমাদের সেদ্ধ করা হয় সেগুলোই কিন্তু পুজোতেও ব্যবহার করা হয়। আর ফলমূল তো ওগুলো আছেই। এই পুজোটা কিন্তু প্রত্যেক বাড়িতে বাড়িতে হয় না, দু একজনের বাড়িতে পার্টিকুলারলি হয়। তার মধ্যে আমাদের বাড়িতে হয়, মানে আমাদের গ্রামের মধ্যে দু একজনের বাড়িতে হয়, তার মধ্যে আমাদের আমাদের বাড়িতে হয়। আর আমাদের পাড়ার লোকগুলো কিন্তু আমাদের বাড়িতে আসে পুজো দিতে। এটাই ছোটোবেলা থেকে দেখে আসছি। বাইরে মা আর বড় মা দাঁড়িয়ে রয়েছে, ভেতরে এতজনের দাঁড়িয়ে থাকার জায়গা নেই। আমি এটাই দেখছিলাম, ভেতর থেকে পুজোটা পুরোটা ক্যাপচার করব বলে তোমাদেরকে আর কি দেখাচ্ছিলাম ভিডিও করে, আর আমিও করে রাখছিলাম। তারপরেই পুজো হয়ে যাওয়ার পর এই যে সিঁদুর দেওয়া এরকম হয় আর কি, এও স্ত্রীদের মধ্যে যেটা হয়। আর বড়রা ছোটদেরকে মানে মাতৃসম যারা রয়েছে তারা আর কি হলুদের ফোঁটা যেগুলো দেয় আর কি। এটা একটা আমার বৌদি আর এটা তো বৌমণি, বুঝতেই পারছো। তো হলুদের টিপ, হলুদের ছোঁয়া এগুলো দেয় যারা মাতৃসম রয়েছে তারা। তো প্রথমে এই বৌদির কাছ থেকেই টিপ পেয়েছিলাম। আর আমি এটা এই দিনটার জন্য খুবভাবে অপেক্ষা করি, কারণ সবাই আসে আমাদের বাড়ি আর সবাই প্রসাদ দেয়, এটা আমার ভীষণ ভালো লাগে। আমি ওই হাত পেতে, আগে তো বাটি নিয়ে বসে থাকতাম, এখন বড় হয়েছি তো একটু লজ্জা লাগে আর কি, তো এই জন্য আমি হাত পেতে বসে রয়েছি আজকে আর কি। একটা চেয়ার নিয়ে বসে পড়েছি উঠোনের মধ্যে, যাতে সবাই যায় আর আমাকে একটা একটা করে প্রসাদ দিয়ে যায়। একটা না অনেকটা করে নিতাম আগে, এখন আর ওরকম পারি না, কি আর বলবো। এই যে মহারানী, সে একদম রেডি হয়ে একদম সেজে গুজে চলে এসেছে। তারপর বুঝে উঠতে পারছে না এই বাঁশ পাতা দিয়ে আমাকে করতে করছেটা কি, করতেটা কি চাইছে। যাই হোক, তো একে একে সবার দেওয়ার হয়ে গেছে, এরপরে মায়ের দেওয়ার পালা, কারণ মায়ের কাছ থেকেই তো ফোঁটাটা নেওয়ার দিন। মায়েরাই করে থাকে ষষ্ঠী পুজো সন্তানদের মঙ্গল কামনার্থে। বিশেষত যারা মা হয় তাদেরকে কিন্তু এই পুজোটা করতেই হয়, কারণ মাদেরকে তো করতেই হবে, কারণ মায়েরা ছাড়া সন্তানের মঙ্গল কামনা আর কেই বা করবে, তাই না? তো এই যে সবাই আসেনি আর কি, ওই এক দুজনই দিয়েছে প্রসাদ। যাই হোক, আমি সবার কাছ থেকে নিয়েও নিই, কতইবার নেবো, বাড়িতেই ছিল। তারপরে এই যে গোটা সিদ্ধ, এটা দিয়ে মুড়ি খাওয়া হবে। পুজো হয়ে যাওয়ার পর তারপরে আমরা মুড়ি খাই। তো গোটা সিদ্ধর মধ্যে এই যে বেগুন সিদ্ধ, আলু সিদ্ধ রয়েছে, এগুলো দিয়ে আর কলাই সিদ্ধ দিয়ে মুড়ি খাওয়া হবে। আর এর মধ্যে যে রাঙালু, শিম এগুলো রয়েছে সেগুলো দিয়ে ভাত খাওয়া হবে। তো এই যে মা সব কিছু আলাদা করে নিচ্ছে, কারণ একসঙ্গে থাকলে বারবার ওই ঘাঁটাঘাঁটি করতে গিয়ে না ব্যাপারটা খুব বাজে হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, এরকম একটা ব্যাপার আর কি। তো শিম এগুলো সব বিজোড়ে দিতে হয়, পাঁচটা, সাতটা, নটা এরকম আর কি দিতে হয়, ঠিক আছে। তো তোমার তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তারা বলো তো তোমাদের ওদিকে কীরকম নিয়ম আর গোটা সিদ্ধতে কী কী দেয় বা এই সিজানোতে কী কী দিয়ে সেদ্ধ করতে হয়। তো সাত রকম কলাইয়ের মধ্যে বড় কলাইয়ের পরিমাণ আর মটর কলাইয়ের পরিমাণ বেশি থাকে। তাছাড়া যে কোনো রকমের সাত রকমের কলাই দিয়ে সাত কলাই করলেই হয়। আর এই যে রয়েছে রসুনের গুচ্ছ আর কি, গোটা রসুন, মানে একদম পাতা সমেত রসুন, সেটা সেটাও দিতে হয়। আসলে এই সিজানোটা করা হয় এই কারণেই, কারণ বসন্ত পঞ্চমী মানেই আমরা জানি যে শীতের শেষ, আর শীতকালে প্রচুর সবজি ওঠে নতুনত্ব। আর এই যে শীতের পরে হঠাৎ করে এই যে একটা গরম আবহাওয়া চলে আসে, সেটার জন্য আমাদের না এই ওয়েদার চেঞ্জের জন্য আর কি আমাদের শরীরটা খারাপ হয়ে যায়, মানে শরীরে হঠাৎ করে এটা অ্যাবজর্ব করতে পারে না আর কি আমাদের শরীর। তো সেই জন্য এগুলো খাওয়া হয় শরীরের ইমিউনিটি পাওয়ার বাড়ানোর জন্য, এগুলোকে সিদ্ধ করে খাওয়া হয়। আর সিদ্ধ করে খেলে সেটার কোনো সাইড এফেক্ট থাকে না, আর সেই গুণাগুণগুলো থেকেই যায়। যেহেতু এইটা মানে সিদ্ধ করার পরে যে জলটা থাকে সেটা ফেলে দেওয়া হয় না, তো সেটাকেও খাওয়া হয়, শরীরের ইমিউনিটি পাওয়ারটা যেন ঠিকঠাক থাকে, ওগুলো জন্য যেন শরীর যে হঠাৎ করে আবহাওয়াটা চেঞ্জ হয়ে যাচ্ছে সেটা যেন অ্যাবজর্ব করে নিতে পারে, সেটা যেন মানিয়ে নিতে পারে, এই জন্যই আর কি সিজানো বা গোটা সিদ্ধ খেয়ে আসার নিয়ম রয়েছে। তো যাই হোক, তোমরা যারা দেখছো তাদের ওখানে কী কী নিয়ম সেটা বলো তো। আর এই সিজানোর মধ্যে একটা অদ্ভুত ব্যাপার যে কুল, কুল দিতেই হয়, সেটার নিয়ম কেন জানি না। আর কুল, কচু, পুঁই শাক এই সমস্ত কিছু দিতে হয়। অনেক জায়গায় আবার কি দেখেছি যে মটরশুঁটিও দেয়, গোটা মটরশুঁটি আমাদের দেয় না। আর এই যে সেদ্ধ করে নেওয়ার পর এই যে ঝোলের মতো হয়েছে যেটা, যেটাকে ঝুঁস বলা হয় আর কি, সেটাও খেতে হয়। এটার মধ্যে একটা আলাদা রকম টেস্ট থাকে, এটাতে সিরিয়াসলি খেলে পরে শরীরে একটা অদ্ভুত এনার্জিও পাওয়া যায় শরীরে, মানে এইগুলোই আর কি শরীরে ইমিউনিটি পাওয়ার বাড়াতে হেল্প করে। তো যাই হোক, মুড়ি খাওয়ার জন্য বা এই দিন কোনো কিছু রান্না কিন্তু করানো হয় না, কোনো উনুন জ্বালানো হয় না। এখনকার দিনে মানুষ তো মানে না, চা করেই খায়। যাই হোক, আমরা কিন্তু মানি, মানে আমি তো এমনিতেই চা খাই না, পুরো ওভেন গুটিয়ে ফেলা হয়েছে, রান্না বান্না কিন্তু করা হয় না। তো এর মা এর মুড়িতে না এর সাথে আদা একটু থেতলে আর একটু লঙ্কা গুঁড়ো করে রাখে। তো মুড়ি খেতে বসেছি, হঠাৎ করে আমার মহারানীর মনে হয়েছে যে সবাই তো হলুদের টিপ দিল, আমি কেন দেবো না। তো এসে প্রথমে আমার মাকে হলুদের টিপ দিয়েছে, তারপর বলছে মা বাঁশ পাতাটা দাও, ওটা যে সবাই দিচ্ছিল। তারপর ওর মনে হয়েছে এই পিপিকেও তো দেওয়া উচিত, তাই জন্য ও বলছে মা তুমি একটু এখানে বাটিটা ধরো, আমি পিপিকেও একটু দিয়ে দিই। এই তো হচ্ছে বড় মা, তাই না? মেয়েরাও তো একটা সময় মা হয়ে যায়। যাই হোক, ওর সঙ্গে আমার বন্ডিংটা মা মেয়ের না হলেও বন্ধুত্বের, কিন্তু আদতে তো মা মেয়ে না, পিসি ভাইজি যখন। তো এই যে এই জিনিসগুলোই হচ্ছে পাওয়া, এই যে ওর মধ্যে সবাইকে দেখে এই যে শিক্ষাটা বা এই সারল্যতাটা, এটাই সারা জীবন বজায় থাকুক, এটাই চাইবো। তো তারপরে উনি এই সমস্ত কিছু টিপ দেওয়ার পরে, আশীর্বাদ টাশীর্বাদ করার পরে ওনার মনে হলো যে না, আমারও একটু কলাই সেদ্ধ খাওয়া উচিত। তো উনি বললেন আর কি যে আশীর্বাদ করলাম তোমাদেরকে, তো এই জন্য আর কি ওর মাও হাসলো আর আমরাও হাসলাম। তারপর উনি বসেছেন কলাই সেদ্ধ খেতে। উনি স্পেশাল মানুষ, তাই জন্য উনি বাটি চামচে করে খাবেন আর কি, হাতে করে ওনার খাওয়া যাবে না, কারণ এটা নাকি চামচে করেই খেতে হয়, এটা ওনার বক্তব্য। যাই হোক, এই তো আমরা বসে পড়েছি খেতে, তো এবার খেয়ে দেয়ে নিই। আর কলাই সিদ্ধর এই যে টেস্ট, এটা কিন্তু সারা বছরে অন্যান্য সময় হাজারবার সিদ্ধ করলেও এই দিনের মতো টেস্ট কিন্তু পাওয়া যায় না। তো মুড়ি খাওয়ার পর ভাতেও একই অবস্থা, ভাতেও সেই আলু সেদ্ধ, কলাই সেদ্ধ এগুলো দিয়ে খাওয়া হয়। এছাড়া এক্সট্রা চান চাটনি শুধুমাত্র থাকে। অনেক অনেক জায়গায় মাছ রান্না হয়, আমাদের সেসবের নিয়ম নেই, শুধু চাটনিটাই খাওয়া যায়, আর কিছু খাওয়ার উপায় নেই। আর তাছাড়া ওই আলু সেদ্ধ, কলাই সেদ্ধ, শিম সেদ্ধ এইগুলো দিয়েই খেতে হয়। তো মুড়ি খাওয়ার পর আমি একটু আমার জামাইবাবুর সাথে বেরিয়েছিলাম বাজারের উদ্দেশ্যে। অ্যাকচুয়ালি কসমো বাজারে অনেক ছাড় দিচ্ছিল, তাই জন্য সেদিন একটু বাজার গিয়েছিলাম কসমো বাজার, ওই ফিফটি পার্সেন্ট অফে সব কিছু কিনতে। তো যাই হোক, বাজার যাই, আর ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা লং করিনি, আর আর কন্টিনিউ করিনি আর কি, কী কী শপিং করেছি সেটাও আমি আর দেখাইনি, কারণ আর এনার্জি ছিল না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ডেফিনেটলি পেজটাকে ফলো করে দিও। আসবো আবার একটা নতুন Vlog নিয়ে বা নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ সাথে থেকো, পাশে থেকো। দেখা হবে পরবর্তী ভ্লগে। আর হ্যাঁ, সেদিন আমি একটা হুডি কিনেছিলাম, আর একটা ওই হালকা ব্ল্যাঙ্কেটের মতো যে চাদর টাইপের হয়, খুবই কম দামের, সেটা কিনেছিলাম। <laughs> ভিডিও সেদিন আর করা হয়নি, আর এনার্জি ছিল না আর কি। যাই হোক, চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হবে পরের ভিডিও।